বাহাত্তরতম নিখিল ভারত সমবায় সপ্তাহ দু হাজার পঁচিশ উদযাপিত হল ধুমধাম সহকারে। মন্তেশ্বর ব্লকের মধ্যমগ্রাম সমবায় সমিতির প্রাঙ্গণে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিনের মূল বিষয় ছিল স্বনির্ভর ভারত গড়ার বাহন হচ্ছে সমবায়, আর সেই সমবায়ের মাধ্যমে গ্রামীণ উন্নয়নকে আরও কিভাবে শক্তিশালী করা যায় এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করা হয়। মন্তেশ্বর ব্লকের সমস্ত সমবায় সমিতিকে নিয়ে এই সমবায় সপ্তাহ উদযাপিত হলো। এদিনে উপস্থিত ছিলেন রাজ্যের এবং জেলার ও ব্লকের সমবায়ের উচ্চপদস্থ আধিকারিকগণ সহ মধ্যমগ্রাম সমবায় সমিতির ম্যানেজার লালটু কোয়ার, মাঝেরগ্রাম পঞ্চায়েতের রাফিজা লায়েক, বিশিষ্ট সমাজসেবী মানিক শেখ ও সমবায় সমিতির গোষ্ঠীর মহিলাগণ এবং অন্যান্য পদাধিকারীরা। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর ব্লকের কুসুমগ্রামে মেমারি কাটোয়া রোডে ডাকবাংলা পেট্রোল পাম্পের সন্নিকটে একটি পাঁচ হাজার স্কোয়ার ফিটের গোডাউন ঘর। গোডাউনের সামনে পাকা রাস্তা থেকে চল্লিশ ফুট ফ্রন্ট, পানীয় জল এবং শৌচালয়ের সুব্যবস্থা রয়েছে। এই ঘরটি ভাড়া পাওয়া যাবে। ইচ্ছুক ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন eight nine six double seven nine five zero double six অথবা eight two five zero five nine two four zero three এই নাম্বারে।
আজকের এই মধ্যমগ্রামে মন্তেশ্বর মন্তেশ্বর ব্লকে আমাদের সমবায় সপ্তাহ হচ্ছে, বাহাত্তরতম সমবায় সপ্তাহ। সাত দিনে প্রত্যেকটা দিনই কোনো না কোনো ব্লকে অনুষ্ঠান রাখা হয়েছে। আজকের মন্তেশ্বর ব্লকের অনুষ্ঠান হলো মধ্য মধ্যমগ্রাম ব্লকের সমবায় সমিতি সমবায় সপ্তাহের বাহাত্তরতম সমবায় সপ্তাহের তৃতীয় দিনে।
এখানকার যে সাধারণ মানুষ বা যে সমবায় সমিতির যে গ্রাহকরা আছেন, তাদের উদ্দেশ্যে আজকে কি বার্তা জানাবেন?
হ্যাঁ, যেটা বার্তা আমি আমার বক্তব্যেই বলেছি যে সমবায় সমিতিকে আরও বেশি করে মানুষের কাছে পৌঁছতে হবে, কারণ সমবায় সমিতিই পারে দেশকে, রাজ্যকে, সাধারণ মানুষকে প্রকৃত অর্থে স্বনির্ভর করে তুলতে। তার জন্য সমবায় সমিতিকে আরও বেশি করে মানুষের কাছে পৌঁছতে হবে, মানুষকে পরিষেবা দিতে হবে, মানুষের ঘরে পৌঁছে যেতে হবে, এটাই। আর টেকনোলজিক্যাল আপডেট আপডেট করতে হবে, যে গভর্নমেন্ট যে ফেসিলিটিগুলো দিচ্ছে, যেমন এখন নতুন প্রজেক্ট এসছে কম্পিউটারাইজেশন অফ প্যাক্স, মানে একটা সফটওয়্যারের মাধ্যমেই সমস্ত কার্যকলাপগুলো চলবে সিঙ্গেল সফটওয়্যারের মাধ্যমে। এই প্রজেক্টে ভালো ভালোভাবে পার্টিসিপেট করতে হবে, গভর্নমেন্টকে কোঅপারেট করতে হবে, তবেই যে লক্ষ্যে সরকারও চাইছে সমবায়কে নিয়ে যেতে, সমবায় সেই লক্ষ্যে এগিয়ে যেতে পারবে।
আজকে আমাদের সমবায় সমিতিতে সমবায় সপ্তাহ পালন হিসেবে বাহাত্তরতম সমবায় সম্মেলন মন্তেশ্বর ব্লকের মধ্যমগ্রামে অনুষ্ঠিত হলো।
এই বাহাত্তরতম সম্মেলনে আপনাদের সাধারণ মানুষকে বা আপনার যারা কনজিউমার আছে তাদের কি বার্তা দেবেন?
আমাদের মেনলি যেটা থিম ছিল ভারত গড়ার লক্ষ্যে সমবায়ের ভূমিকা। এই ভারত গড়ার লক্ষ্যে সমবায়ের ভূমিকা হিসেবে আমরা মেনলি যেটা নিজের ওপর দাঁড়িয়ে কাজ করতে হবে স্বয়ম্বর গোষ্ঠীর মাধ্যম দিয়ে এবং কৃষি ঋণ প্রদানের মাধ্যম দিয়ে কৃষকরা যাতে ঋণ সস্তা সুদে ঋণ পান, সহজ সরল সুদে ঋণ পান এবং গোষ্ঠীর স্বয়ম্বর গোষ্ঠীর মা বোনেরা যাতে সস্তা বা মানে খুব ইয়েতে মানে কি বলবো মানে কম সুদে যেটা সমবায় আমরা করে থাকি, সেই ঋণ প্রদানের মাধ্যম দিয়ে এবং ঋণ প্রদানের মাধ্যম দিয়ে দেখলে হবে না, সেই ঋণ যাতে শোধ হয় সেই ভারত গড়ার লক্ষ্যে আজকে স্বনির্ভর স্বয়ম্ভর গোষ্ঠী সমবায়ের ভূমিকা যেটা আর কি সেই নিয়ে আলোচনা মধ্যমগ্রাম সমবায় সমিতিতে অনুষ্ঠিত হলো।
কমল বোরা রিপোর্ট, Sangbad Ajke News.